মিলিতের হাত থেকে অনোন্যাকে বাঁচাতে ছদ্মবেশ নিয়ে প্রমাণ জোগাড় করলো শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনন্যার সাথে যে মিলিত নামের ছেলেটার বিয়ে ঠিক হয়েছে, তাই সেই মিলিতই যে একটি খারাপ ছেলে, মিলিত যে চাইছে অনন্যাকে ঠকাতে, এই সবটাই বুঝতে পারে শ্যামলী। দেখা যায় শ্যামলী অনিকেতের কাছে ছুটে এসে সমস্ত আসল সত্যিটা বলে, মিলিত যে অনন্যাকে ঠকাতে চাইছে। এর জন্যই দেখা যায় শ্যামলী মিলিতের হাত থেকে অনন্যাকে বাঁচানোর জন্য ছদ্মবেশ নেয়। দেখা যায় শ্যামলী ছদ্মবেশ নিয়ে মিলিতকে ফলো করে। মিলিতকে ফলো করেই দেখতে পায় মিলিতের সাথে মিলিতের বান্ধবীর গোপন সম্পর্ক। তাদের সেই একসাথের ভিডিওই মোবাইল বের করে ভিডিও করে সেই প্রমাণে জোগাড় করে শ্যামলী।